একবার স্বামী স্ত্রী এক চিড়িয়াখানা বেড়াতে গেলেন। সেখানে প্রচুর বাঘ, সিংহ, ভাল্লুক অনেক কিছু দেখলেন। একবার এক বানরের খাঁচায় গেলেন, দেখলেন যে দুই বানর এবং বানরনি দুজন একসাথে খুনসুটি করতেছেন। স্ত্রী খোঁচা দিয়ে বললেন, দেখো তাদের মধ্যে কত মহাব্বত, তার কত ভালোবাসা বহিঃপ্রকাশ করতেছে, কত খুনসুটি করতেছে, তারা খুব সুখী। তারপর গেলেন এক সিংহের খাঁচায়। সিংহের খাঁচা দেখলেন সিংহের এক খাঁচার পাশে সিংহ বসে আছে, আরেক পাশে সিংহানি বসে আছে। এখন দুজন দুদিকে মুখ ফিরে বসে আছে। তখন স্ত্রী বলতেছে, দেখো তাদের মধ্যে কোনো ভালোবাসা নাই, যদি তাদের মধ্যে ভালোবাসা থাকতো তাহলে তো তারা পাশাপাশি বসে খুনসুটি করতো। তখন স্বামী স্ত্রীকে বললেন, নাও একটি পাথরের কণা নাও, ওই সিংহানির দিকে একটু ঢিল ছোড়ো। তারপর স্ত্রী একটি পাথরের টুকরো সিংহের দিকে ঢিল দিলেন। ঢিল দেওয়ার পরে সিংহটি তাকে আক্রমণ করতে আসলো রাগান্বিত হয়ে। তখন স্বামী বললেন, চলো এবার বানরের খাঁচায় যাই। আবার বানর খাঁচা গেলেন, বলে তুমি বানরনিকে একটু ঢিল মারো। তখন এই নুড়ি পাথর দিয়ে ঢিল দিল। ঢিল দেওয়ার পর দেখলো যে বানরটি ভয়ে পালিয়ে গেল অন্য জায়গায়। তখন তার স্ত্রীকে বলল, দেখো ভালোবাসা আসলে বহিঃপ্রকাশ হয় কিভাবে। অনেকে দেখবে বর্তমান পরিবার পরিবেশে বিভিন্ন জায়গায় দেখবে যে রাস্তাঘাটে দেখবে যে স্বামী স্ত্রী খুনসুটি করতেছে, কিন্তু তাদের ভালোবাসা গভীরে কতটুকু সন্দেহ আছে। দেখবা যে অনেক সময় স্বামী স্ত্রী রাস্তাতে ঘুরে, কিন্তু ভালোবাসা বহিঃপ্রকাশ করে না, তারা কোনো সময় খুনসুটি করে না। কিন্তু ওই সিংহের মতো গভীর ভালোবাসা তার, যখন তোমার বিপদ আপদ থাকবে তখন সে এগিয়ে আসবে, ঠিক সিংহের মতো এগিয়ে আসবে। কি বুঝলে তুমি? ভালোবাসা শুধু বহিঃপ্রকাশ হলেই যে ভালোবাসা হয় সেটা না, কিছু গভীর ভালোবাসা থাকে যেটা সবাইকে উপলব্ধি করতে হবে। ধন্যবাদ।